হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আজকে আমি কপি দিয়ে ডিম রান্না করব। চলেন রেসিপিটি শুরু করে দেই। ডিমটা সিদ্ধ করে নিয়েছি আর কপিগুলি যেভাবে কেটে নিয়েছি, চাইলে আপনারা আরেকটু ডোমা ডোমা করে কেটে নিতে পারেন। ডিমগুলো ছুলে হালকা একটু হলুদ মেখে ভেজে নিতে হবে প্রথমে। আমি প্রথম রান্না করেছি, খুবই মজার হয়েছিল, খেয়ে দেখবেন রান্না করে। ডিমগুলো তুলে নিয়ে ওই প্যানের ভিতরেই আধা কাপের বেশি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আপনার ইচ্ছা মতো, আপনি চাইলে আরেকটু বেশিও দিতে পারেন, আবার একটু কমও দিতে পারেন। পেঁয়াজটা বেটেও দিতে পারেন, তবে বেটে দিলে কপির ভিতরে ঝোলটা একটু গাঢ় হয়। আমি কাটাই দিয়েছি। আধা চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। পরে পেঁয়াজটা একটু ভেজে আধা চা চামচ রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটার ভিতরে আমি হলুদ মশলা দিয়ে দিব। তারপর কষিয়ে নেব ভালো করে। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আর দেব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আমি 1 চা চামচ একটু কম দিয়েছি। তারপরে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে আবার সামান্য একটু পানি দিতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে তরকারির। তারপর আবার সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। তেল চলে আসলে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর এই কপিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাফ সিদ্ধ করে নিব। এই যে দেখেন, নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই মজার। কে কে খেয়েছেন এইভাবে আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে যেমন লবণ খান ওই মতো দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ফলো করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ডেকে দিলাম। এই যে এবার কপিটা আমার প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি গরম পানি করে নিয়েছি। এরকম ভালো করে হাফ সিদ্ধ করতে হলে এটার ভিতর গরম পানি দিলে বেশি ভালো হয়। আর বিশেষ করে শীতের সময় যে সব তরকারির ভিতরেই গরম পানি দিলে ভালো লাগে খেতে। তারপর আবারও নেড়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পানি। আমি তেমন একটা জল রাখবো না, কারণ এটা তো ডিম বোনা, সেটার জন্য এটার ভিতরতে বেশি পানি দিলে, বেশি জল রাখলে খেতে ভালো লাগবে না। তারপরে যে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নামানোর আগে ধনে পাতা, আধা চা চামচ জিরা গুঁড়া দেবো, এটা রেডি করে রেখেছি। ধনে পাতা কুচি অবশ্যই দিবেন, এখন খুব সুন্দর ধনে পাতা পাওয়া যায়। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর মরিচগুলি খুব লম্বা ছিল, তাই আমি মাছ দিয়ে একটা কেটে ছোটো করে দিয়েছি, দু টুকরা করে দিলাম। বলক তুললে ডিমগুলি দিয়ে দিব। খুব সহজে কিন্তু এই তরকারিটা রান্না করে আপনারা খেতে পারেন। বাচ্চারা এমনিই বেশি সবজি খেতে চায় না, সবজি বেশি মানে খেতেই চায় না, ওদেরকে এইটা রান্না করে কিন্তু দিলে ওরা এইভাবেই খেয়ে নেবে, ওরা বলবে না যে খাবো না। ডিম বাচ্চারা, সব বাচ্চারাই ডিম বেশিরভাগ পছন্দ করেন, তাহলে ওদেরকে এই রেসিপিটা করে দিতে পারেন আপনারা। একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন যে খায় কি কি না। আশা করি ওরাও খাবে, খুবই মজার হয় খেতে, খেয়ে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। আর একটুখানিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে, তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আমি আবারও নেড়ে দিলাম, দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার আর কিছুক্ষণ জাল করে চুলা বন্ধ করে দিব। চুলা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, তাহলে উপরে কালারটা ভালো আসে। তখন চুলা অফ করে ঢাকনা দিয়ে রাখলে যে কোনো তরকারির কালার ভালো আসে। এই যে এরকম কালার চলে আসবে, আর হলো উপরে তেলও চলে আসে। আমি জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে একটু বরফ তুলে চুলা বন্ধ করে দেব। খুব সহজে আপনি চটজলদি করে কিন্তু এটা রান্না করা যায়। আর কপি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আমরা যখন আলু দিয়ে ডিম রান্না করে খেতে পারি, মাছ দিয়ে খেতে পারি, তাহলে কপি দিয়ে কেন খেতে পারবো না? তাই খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক।
এই যে দেখেন, আমি কিন্তু হালকা মশলা দিয়েছি। আমার কাছে মনে হয় যে কোনো তরকারি হালকা মশলা হলেই ভালো হয়, এক মাংস ছাড়া। লাউ সবজি এগুলোর ভেতর সবসময় হালকা সবজি হলেই বেশি ভালো, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর যে জিনিস আমাদের কাছে চোখে দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু আমাদের খেতে ভালো লাগে। এই তো দেখেন মশলা কালারটা কত সুন্দর আছে, আর মাঝে সাদার ভিতর দিয়ে একটা ধনে পাতা সবুজ দেখা যায়, খুবই ভালো লাগছে। আমার যখন ভালো লাগছে আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যেটা মনে হয় সেটাই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন যে হ্যাঁ ভালো লাগে নাই, কোনো অসুবিধা নাই আমার, কারণ আমি তবুও আপনাদের সাথে আমি মন খারাপ করব না। আপনারা হচ্ছেন আমার প্রাণের আপুরা, কেউ বোনেরা, যে যাই বলেন, আপনার যা খুশি তাই বলতে পারেন। এই যে দেখেন ফাইনালি লুক কত সুন্দর আসছে কালারটা। তাই আপনাদের রেসিপিটা করে খাওয়ার অনুরোধ রইল। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।